Hello guys, welcome to my channel. Guys, তো দেখতে পাচ্ছ আমার মা আমার মামাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তারপর ফোঁটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি দিচ্ছে। তারপর ফোঁটা দেওয়া হয়ে গেলে এখানে মা গিফট দিয়ে দিল, যেইটাকে আমরা গিফট বলি। একটু একটু ফানি করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আবার দ্বিতীয় মাসি ফোঁটা দিয়ে দিচ্ছে। তারপর দ্বিতীয় মাসির ফোঁটা দেওয়া হয়ে গেলে আবার একটা গিফট আছে। তো তো তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম করে আমার দ্বিতীয় মাসি ফোঁটা দিচ্ছে। তো এবারে ফোঁটা দেওয়া হয়ে গেল, আমার দ্বিতীয় মাসি এখানে বনি হয়ে গেল, মানে ইনকাম হয়ে গেল পয়সা। তারপর পরে দেখতে পাচ্ছ আবার আমার মায়ের।